ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি নিউমেরোলজির একটি চমৎকার নম্বর। কিরো বলছে এই নম্বরটি আমাদের ভাগ্যকে সোজা করে দাঁড় করিয়ে রাখে, সমাজে প্রতিষ্ঠা দেয়, মান সম্মান বাড়ায়, আর বলা হচ্ছে তড়িৎ গতিতে উপস্থিত বুদ্ধিকে জন্ম দেয়। একটা লোকের সাকসেসফুল হওয়া, একটা লোক নিজের জীবনে সফলতা পাওয়া তার একটা ভীষণ বড় আর্টের উপরে নির্ভর করে, সেটা হচ্ছে উপস্থিত বুদ্ধি। উপস্থিত বুদ্ধি বিবেক নিয়ে হাজির জবাব, এই মুহূর্তে কি কাজটি করা উচিত, এটা বিবেক আপনার আপনাকে কন্ট্রোল করে। আর কিরো বলছে বিবেকের নম্বর হচ্ছে তিন, বিবেকের নম্বর হচ্ছে তিন, বৃহস্পতি। বিবেক মানে বৃহস্পতি। যাদের হরস্কোপে বৃহস্পতি ভালো আছে তাদের জন্য, আর যাদের হরস্কোপে বৃহস্পতি খারাপ আছে তাদের জন্য এই নিউমেরোলজির চমৎকার। নিউমেরোলজি একটি সাউন্ড প্রক্রিয়া। পৃথিবীর প্রত্যেকটি কাজের সঙ্গে নিউমেরোলজির একটি চক্কর আছে। টাইম থেকে নিয়ে আপনাকে যখন কেউ জিজ্ঞেস করে আপনার বয়স কত, নিউমেরোলজি। কটা বাজে, নিউমেরোলজি। সময় কি হয়েছে, নিউমেরোলজি। পৃথিবীর প্রত্যেকটি কাজ কতক্ষণে রান্না হলো, নিউমেরোলজি। কত দূর, নিউমেরোলজি। জীবনের প্রত্যেকটি সেকেন্ডের সঙ্গে, সেকেন্ডও একটি নিউমেরোলজি, প্রত্যেকটি সেকেন্ডের সঙ্গে নিউমেরোলজির সূত্র আধারিত আছে। অতএব যখন আমি কাউকে প্রেডিকশন দিই, আমার কাছে যখন আমার ভক্তরা আছে, একবার খুলে দেখুন যে প্রেডিকশনটি আমি আপনাকে দিয়েছি সেখানে নিউমেরোলজির নম্বর আছে।
ওটা আপনার একক হলে লাকি নম্বর, আর এমনি বাকি ডেট। এমন কোনো ভক্তের কাছে আমার প্রেডিকশন নেই যেখানে নিউমেরোলজি নেই। আজকের তারিখটাও নিউমেরোলজি। দর্শকগণ, তিন নম্বর ত্রিভুজ, তান্ত্রিক বিদ্যা, তাই বিবেকের সাথে এর সম্পর্ক, মন্ত্রের সাথে এর সম্পর্ক, ধ্বনির সাথে এর সম্পর্ক। আপনার হরস্কোপে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে পড়ালেখা হবে না, বিবেক হবে না, পরিবারের সম্পর্ক ঠিক থাকবে না। কারণ একমাত্র নম্বর তিন আপনার জীবনকে ব্যবস্থিত রাখে, আপনার পরিবারকে ব্যবস্থিত রাখে। নম্বর তিন বৃহস্পতি। একটি পরিবার হচ্ছে সমাজের প্রথম ইকাই, প্রথম নিউ। পরিবার যদি ভালো না থাকে, পরিবার ভালো হওয়ার জন্য পুরুষের কর্তব্য আর নারীর কর্ম, এই দুটি কিন্তু মিশ্রণ। একটি নারী ঘরকে বানিয়ে রাখে, গুছিয়ে রাখে, সুন্দর পরিবেশ রাখে, সমস্ত কাজ যথাসময় হয়ে যায়। আর একটা পুরুষ যে রোজগার করে, নিজের স্ত্রীকে সাজ ও সমান প্রদান করে, মাস ঠিকভাবে চলুক তার ব্যবস্থা করে, এটা বৃহস্পতির কাজ, এটা নম্বর তিনের কাজ। মনে রাখবেন, মহিলা যদি কর্মশীল না হয় আর পুরুষ যদি রোজগার করে বাড়িতে না দেয়, স্ত্রীকে ঠিকভাবে না রাখে, তাহলে অশান্তি, দুর্ভোগ, দুর্ভাগ্য এখান থেকে শুরু হয়। এখান থেকে শুরু হয় আপনার দুর্ভাগ্য। তাই তিন, নিউমেরোলজির তিন, যে আপনার পরিবারকে বেঁধে রাখবে, যে আপনাকে সদ্বুদ্ধি দেবে, যে আপনার বিবেক ঠিক রাখবে, তাই এই তিনকে মেনটেন করবেন। তিনটা তিন সময়, যার যোগফল তিন আসবে, ওই সময়টি আপনার জন্য মহত্বপূর্ণ। তিন মানে হচ্ছে তিন বারো একুশ তেইশ, একুশ তিরিশ, তিন বারো একুশ তিরিশ, থার্টি। এই চারটি নম্বর আপনার জীবনে, চারটি তারিখ আপনার জীবনে, এই চারটি পরিস্থিতি আপনার জীবনকে সুন্দর, সুখময় আর ভালো করে তোলে।
বৃহস্পতির নম্বর। যদি বৃহস্পতির সাথে সম্পর্কিত কোনো কাজ আপনি করতে যান যেটা বৃহস্পতির সাথে রিলেটেড, তাহলে মনে রাখবেন তিন বারো একুশ তিরিশ এই নম্বর, এই সময়টি, এই নম্বরটি আপনি ইউজ করবেন। তাহলে আপনার বিবেক, আপনার ডিসিশন, ডিসিশন মেকার হবেন আপনি। লোকে আপনাকে মানবে যে কি সুন্দর ডিসিশন নেয়, আর পরিবার সুগঠিত আছে। দর্শকগণ, তিনের এই চমৎকারগুলোকে মেনে চলুন। তিন বারো একুশ তিরিশ, আর নিজের জীবনকে সুন্দর, সুখময় আর ভালো করে তুলুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি নিউমেরোলজির আরেকটি নম্বর নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।